আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সকলকে আমার ভিডিওতে স্বাগতম। আপনাদের জন্য আজকে থাকছে ধাঁধা। অসাধারণ একটি আমের গাছ আমি দেখতে পেলাম, ভিডিও না করে আর পারলাম না। আমগুলো দেখতে অনেক সুন্দর কালার, আপনারা দেখতে পারছেন। আপনাদের জন্য এটাই আজকের ধাঁধা থাকবে, এই আমগুলা কি জাতের আম, কি জাতের আম বলা হয়, আমটার নাম কি, আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য এটা ধাঁধা থাকলো। আমি ভিডিও করে ফুল আমের গাছটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু অনেকগুলো গাছ আছে, আম গাছ, লিচুর গাছ, অনেক গাছ আছে। সব থেকে আকর্ষণীয় গাছ হলো এই আম গাছটি। যে কেউ আসুক না কেন এই বাগানে, এই আম গাছটি দেখতে পেলে অবশ্যই তাকে ভিডিও করতে হবে, এতই সৌন্দর্য দেখতে। এক কথায় এর আগে কখনো এরকম সুন্দর আমের কালার আমার চোখে কখনো কোথাও পড়েনি। এই বাগানে এসে আমার চোখে পড়েছে এত সুন্দর কালার। আমের কালারগুলো দেখছেন, ভিডিওর মধ্যে কতটুক কালার ভালো আসছে জানি না, বাস্তবে দেখলে একদম মুগ্ধ হয়ে যাবেন যে কেউ দেখলে। কত সুন্দর দেখছেন যে আমের কালারগুলো। এক কথায় বাগানের মধ্যে একটি গাছ আছে, ওই একটা গাছের কালার এরকম, ওই গাছটাই আমার সেরা গাছ মনে হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।